A B C
ভাই কিছু দান করে যান, ভাই কিছু দান করে যান ভাই।
এই নাও ভাইয়া।
D A
আরে দাঁড়াও দেখছি।
A B C.
আরে কি হলো, টাকাটাও দিল না।
এই নাও ভাইয়া বই।
আরে বই!
আরে ছেলেটা অনেক খুশি হয়েছে, এইবার আমি যাই।
ভাইয়া দেখো আমার নতুন বই।
হ্যাঁ, বই দিয়ে গেল।
বিতে বল,
দেখো তো পাগল কি পড়ে।
হে সিতে ক্রো।
এ ভাইয়া কি পড়ছিস আমার একটু পড়ে শোনা তো।
হে ভাইয়া আমার তো বই আছে, আমার স্কুলে ভর্তি করে দাও।
শুধু বই থাকলে তো আর হবে না, টাকা লাগবে। কিন্তু আমাদের কাছে তো কোনো টাকা নাই।
এই ভাইয়া।
আরে জি ভাই।
ভাইয়া, এখানে যে দুজন ছেলে বসে থাকতো, আপনি কি ওদেরকে দেখেছেন?
ভাই ওখানে ওদের টুপলা টুপলি পড়ে আছে, দেখেন আশপাশে আছে কিনা।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি দেখে আসি।
ঠিক আছে ভাই।
ভাইয়া আজকে আমার স্কুলের প্রথম দিন, আজকে স্কুলের বন্ধুদের সাথে অনেক মজা করব।
কত খুশি হয়েছে আমার পাগল ভাইটা।
আরে ছেলেটা অনেক খুশি হয়েছে, এইভাবে যেন আরো মানুষের পাশে থাকতে পারে।
হে আরে এটা কি? ভাইয়া দেখো আমি কি পেয়েছি।
দেখি তো।
আরে এ তো টাকা। আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আমি কি ঠিক করেছি কমেন্টে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।